আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আরবি প্রথম ক্লাস। প্রত্যেকটা মানুষেরই আরবি শিক্ষার প্রয়োজন আছে, প্রত্যেকটা মুসলমানদের আরবি শিক্ষার প্রয়োজন আছে। সেটা হচ্ছে দ্বীনি ইলম শিক্ষা করা। তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম। প্রত্যেক নর এবং নারী, প্রত্যেক নর মুসলিম, প্রত্যেক নর নারী মুসলিম, তাদেরকে ইলম তলব করা মানে ইলম শিক্ষা করা ফরজ। তো নামাজ কালাম পড়তে গেলে ইসলামের হুকুম আইন, ইসলামের ফরজগুলাই মানতে গেলে অবশ্যই ইলম শিক্ষার প্রয়োজন আছে। তো আজকে হচ্ছে আরবি ক্লাসের প্রথম ক্লাস। তো আমরা শিখব আরবি পড়তে গেলে যেই শব্দগুলায় পড়তে হয় বা যেই শব্দগুলায় জানতে হয়। আরবি হরফ 29টি, মাখরাজ 17টি, তার মধ্যে আজকে পড়াবো আরবি হরফগুলো। আরবি হরফ 29টি, মাখরাজ 17টি, অর্থাৎ যেই যেই শব্দ যেই জায়গা থেকে উচ্চারণ হয়, যেই জায়গায় অবস্থিত, সেইটাকে মাখরাজ বলে। তো আমরা মাখরাজ পরে শিখব, আগে শিখি আরবি হরফ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। আলিফ, আলিফ, বা, বা, তা, তা, সা। জিহ্বা দাঁতের সাথে লেগে নরম করে বলতে হবে। সা, সা। জিম, এটা একটু শক্ত হবে। জিম, জিম। হা, গলা হা করে বাতাস যেন বের হয়, সেটা বড় হয়, এইভাবে উচ্চারণ করতে হয়। হা, খ, খ, দাল, জাল, র, জা, জা, সিন, সিন, শিন, শিন। শাসা মানে দুই দাঁত দাঁত লাগিয়ে এটা বলতে হয়। শিন, সদ, সদ, দদ, দদ, এই হরফটা মোটা করে বলতে হবে। দদ, ত, জ। আইন, গলায় যাবে এই হরফটা। আইন, আইন, গইন, গইন, ফা, ফা, কফ, কাপ, কাপ, লাম, মিম, নুন, নুন, ওয়াও, হা, হামজাহ, ইয়া, ইয়া। আবারও বলছি, আলিফ, বা, তা, সা, জিম, হা, খ, দাল, জাল, র, জা, সিন, শিন, সদ, দদ, ত, জ, আইন, গইন, ফা, কফ, কাপ, লাম, মিম, নুন, ওয়াও, হা, হামজাহ, ইয়া, ইয়া। তো আজকের বারে এইটুকুই। পরবর্তী ক্লাসে সবাই সাথে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।